ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ তাআলা আল্লাহ রসুলকে জানায় দেয়, ওগো আমার হাবিব, দুনিয়ার মানুষদেরকে বলে দেন, কুল ইন্না সলাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি, আমার জীবন, আমার জীবিত থাকা, আমার মৃত্যুবরণ করা, এগুলো দুনিয়ার কোনো মানুষের জন্য হবে না। আমার নামাজ হবে আল্লাহ তাআলার জন্য, আমার কুরবানি হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার জীবিত থাকা হবে আল্লাহকে রাজি খুশি করার জন্য, আমার মৃত্যু হবে একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য। যেমনটি আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমে বলে দিয়েছেন, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবিত থাকা, আমার মৃত্যু হওয়া, এই সবগুলো লিল্লাহি রব্বিল আলামিন, একমাত্র আল্লাহ তাআলার জন্য হতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দারা, তোমরা যে কুরবানি করবা, এই কুরবানির রক্ত মাংস আমি আল্লাহ চাই না। তোমাকে 2, 4 লাখ, 5 লাখ, 10 লাখ টাকার গরু কুরবানি দিতে হবে আমি এটা বলি নাই। যেই বয়স হওয়া দরকার পশুর, সেই পরিমাণ বয়স হয়ে গেলেই তোমরা ওইটা দিয়ে কুরবানি করতে পারো। ওই কুরবানির গোশত কে কি বড় পরিমাণ কুরবানি দিয়েছে সেটা আমার কাছে বেশি ম্যাটার করে না। আমি যেটা দেখি সেটা হলো তাকওয়া। তোমাদের অন্তরের নিয়ত দেখব, তোমরা কুরবানি করো একমাত্র আমাকে রাজি খুশি করার জন্য নাকি মানুষকে রাজি খুশি করার জন্য। যদি দুনিয়ার মানুষদেরকে রাজি খুশি করার জন্য তোমরা কুরবানি করে থাকো, তাহলে সেইটার সওয়াব আমার কাছে আশা করিও না, কারণ যেটা যার জন্য করেছো সেইটা তো তার জন্য হয়ে গেছে। সুতরাং কুরবানি যদি করতে হয় আমাকে রাজি খুশি করার জন্য করতে হবে। অথচ আমাদের কুরবানি কে কত বড় গরু কুরবানি দিবে এটা নিয়ে আমরা বাজাবাজি শুরু করে দেই। ওই পাড়ার অমুকে দিছে 2 লাখ টাকার গরু কিনছে, হ্যাঁ গ্রামের মধ্যে সাড়া পড়ে গেছে, এখন আমি তো এক মণ্ডল, আমি তো এক চৌধুরী মানুষ, আমি তো এক মাস্টার মানুষ, আমি তো অমুক মানুষ, সুতরাং আমি যদি এখন 2 লাখ টাকার কমে গরু কিনি তাহলে মনে করবে যে কিপটার কিপটা দেখ, ওই লোকে কিনছে 2 লাখ টাকার, এর অর্থ সম্পদ আছে, এরপরে 1 লাখ টাকার গরু কিনছে, সুতরাং ও যদি 2 লাখ টাকার গরু কেনে আমার 2.5 লাখ টাকার গরু কিনতে হবে। এই যে মানুষ দেখানো গরু, মানুষ দেখানো কুরবানি, এগুলোর সওয়াব আল্লাহ তাআলা দিবে না, কারণ এগুলো তো মানুষের জন্য করেছেন, লোক দেখানো।
হ্যাঁ, পশু কুরবানি করার ক্ষেত্রে উঁচা, লম্বা, হুষ্টপুষ্ট, শরীর স্বাস্থ্য ভালো, মোটা তাজা, পছন্দনীয়, দেখলে যেন মানুষ পছন্দ করে। দেখেন না, যারা পশু গরু নিজে বাড়িতে পালবে, বাজারের মধ্যে পশু খুঁজতে যায়, সুন্দর পশু, সুন্দর জাত খুঁজে আনে, যেটা একটু লম্বা চওড়া দেখতে মানুষ বোঝে যে এই গরুটা বাড় ছাড়বে, এই গরুটা অনেক সুন্দর হবে, দেখতে ভালো লাগতেছে, এরকম গরু নিজে পালন করার জন্য নিয়ে আসে। আর কুরবানি দিবে, ওই হইলেই হলো, চাটকা সুটকা একটু অল্প দামে পাইছি, বাস নিয়ে চলে আসে। কুরবানি পশু দেখতে সুন্দর হতে হবে, এটা ঠিক আছে, কিন্তু এটা মানুষ দেখানো হওয়া যাবে না। কারণ কুরবানিটা আসছে আল্লাহকে রাজি খুশি করার জন্য।